আপনারা কিভাবে আন্দোলনে নামবেন?
গণতান্ত্রিক পদ্ধতিতে যত আন্দোলন আছে, যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে গভর্নমেন্টের মাথার টনটনি উঠে, সেই আন্দোলনে যাওয়ার জন্য প্রস্তুত আছি আমরা।
তো হচ্ছে যেটা নাগরিকত্ব সংশোধনী আইন যেটা তৈরি করে হয়েছে, এটা আমরা মনে করি যে উত্তরবঙ্গের ভূমিপুত্রদের স্বার্থ বিরোধী। কারণ এই আইন যদি এখানে যদি উত্তরবঙ্গে যদি কার্যকরী হয়, তাহলে এখানকার মাটির মানুষ তার জীবন, জীবিকা, ভাষা, সংস্কৃতি, ইতিহাস, রাজনৈতিক ক্ষমতা এবং অর্থনৈতিক অধিকার তারা হারাবে। যার ফলে যেহেতু ভূমিপুত্র স্বার্থ বিরোধী, আমরা এর বিরুদ্ধে তীব্রতর আন্দোলন তৈরি করব।
মানে এটা স্বার্থবিরোধী কেন বলছেন? আইনটা কোথায়, কোন জায়গাটা আপনাদের?
বহিরাগত মানুষগুলোকে যদি এখানে যদি ব্যাপারটা হচ্ছে যে নাগরিকত্ব দেয়, উত্তর পূর্বাঞ্চলের মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মেঘালয়, সেখানকার ভূমিপুত্রদের সেফগার্ড দেওয়া হয়েছে। কোথাও ইনার পারমিট লাইন করা হয়েছে, কোথাও সিক্স শিডিউল দেওয়া হয়েছে, কোথাও বা মানে 371 A, B, C বিভিন্ন রকম মানে আইন তৈরি করেছে, কোথাও বা অটোনোমাস কাউন্সিল দিয়েছে। তো ভূমিপুত্রদের স্বার্থ রক্ষার জন্য সরকার সেখানে অনেক কিছু করেছে। উত্তরবঙ্গে আমরা যারা এখানকার মানে ভূমিপুত্র আছি, এখানে যদি এই আইন যদি কার্যকরী হয়, তাহলে এখানকার যারা মাটির মানুষ, তারা বললাম তো এখানকার মানে ব্যাপারটা হচ্ছে যে অভিশাপ নেমে আসবে এবং আমরা দিনের পর দিন মাইনরিটি হয়ে যাব। এবং যার জন্য আমরা আন্দোলন করতেছি রাজ্যের জন্য। রাজ্য পাইলে পরেও নিয়ন্ত্রণ ক্ষমতাটা আমাদের হাতে থাকবে না। আমরা চাচ্ছি যে এখানকার ভূমিপুত্রদের প্রথম আগে রক্ষা কবচ দেওয়া, যার ফলে আমরা এখানকার আজকে যৌথভাবে মানে ব্যাপারটা হচ্ছে যে জনসভা ডাক দিয়েছি।